এদিকে দেখাও, তুমি খাবে? কি খাবে?
চালতা বলো।
চালতা। তোমরা তোমরাও খাবে নাকি?
মজা হয়।
টক খাওয়ার জন্য কি লাফাচ্ছে দেখো।
এইগুলো বসে এইগুলো।
আগে তুমি ওটা ছেঁচে নাও না, তারপরে যখন হবে তখন সরিয়ে দেবে।
আরে ছেঁচতে গেলে এটা ছেঁচতে
একটু বাটতে পারতো। বাটো।
ওরে বাবা, আর মাথায় বাটা যাবে না।
ওয়াও, সবাই খুব চাবাচ্ছে না?
হুম, খুব টেস্টি।
দর্শকবৃন্দ ছাদে বসে চালতা মাখা খাচ্ছে।